আফ্রিকায় এই যে লাশের পাশে লাফালাফি করা হচ্ছে, নাচানাচি করা হচ্ছে, আনন্দ উল্লাস করা হচ্ছে, এর কারণটা কি? দাফনের পরে চতুর্পাশ থেকে সবাই ঢোল তবলা বিভিন্ন কিছু নিয়ে তারা হাসি তামাশা করে, সেখানে তারা নাচানাচি করে, আনন্দ উল্লাস করে। আমরা আত্মীয় স্বজন তার জন্য কষ্ট পাই, আমরা সে সময় কান্নাকাটি করি। তো এই কান্নাকাটি যাতে না হয় এই জন্য আনন্দ করে তাকে বিদিয়ে দিয়ে দেওয়া, এই উদ্দেশ্যে যে যেভাবে আনন্দের সাথে তাকে বিদায় দেওয়া হয়েছে হাসরের ময়দানে আনন্দের সাথেই তারা উঠবে এবং জান্নাতে যাবে। শুধু তাই না, আমাদের দেশে আরেকটা বিষয় প্রচলিত আছে, কোনো মানুষ যদি মারা যায়, মানুষ মারা গেলে কিছু কিছু মানুষ কোরআন খানি করার জন্য যখন বাড়িতে চলে যায়, তাদের নিয়ে একটা গরুর গোসের মানে আপ্যায়ন করা হয়, গোস দিয়ে বা বিভিন্ন কিছু আয়োজন করে মানুষদেরকে খাওয়ানো হয়। এই যে খাওয়ানোর জন্য একটা রসম নিয়ম, এটা কোরআন হাদিসের সাথে একেবারে সাংঘর্ষিক। এই যে বিষয়টা, এই সম্পর্কে এক ভাই আমাদেরকে প্রশ্ন করেছিলেন, জানতে চেয়েছিলেন যে এই বিষয়টা ইসলামী শরীয়তের সাথে কতটা সাংঘর্ষিক, এটা আসলে যায় কিনা, জায়েজ না না জায়েজ। আফ্রিকায় একটি ঘটনা ঘটে গেল, আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে যে আফ্রিকার মানুষগুলো, কোনো মানুষ যদি স্পেশালি খ্রিস্টান যারা মারা যায়, তো আফ্রিকার কোনো মানুষ খ্রিস্টান মারা গেলে তখন তাকে কবরস্থ করার জন্য সবাই যখন রেডি হয়, কবরের পাশে সবাই থাকে এবং মৃত ব্যক্তিকে কবরে দাফন করা হয়। দাফনের পরে চতুর্পাশ থেকে সবাই ঢোল তবলা বিভিন্ন কিছু নিয়ে তারা হাসি তামাশা করে, সেখানে তারা নাচানাচি করে, আনন্দ উল্লাস করে। এই যে বিষয়টা, এই সম্পর্কে এক ভাই আমাদেরকে প্রশ্ন করেছিলেন, জানতে চেয়েছিলেন যে এই বিষয়টা ইসলামী শরীয়তের সাথে কতটা সাংঘর্ষিক, এটা আসলে যায় কিনা, জায়েজ না না জায়েজ, এই কাজগুলো ওই দেশে হয় কেন? প্রিয় ভাই আমার, শুধু আফ্রিকায় এরকম কাজ হয় বিষয়টা এমন নয়। আফ্রিকা এর পাশাপাশি ইন্দোনেশিয়াতেও এই ধরনের কার্যক্রম লক্ষ্য করা যায়, দেখা যায়। ইন্দোনেশিয়াতে কোনো ব্যক্তি মারা গেলে তারা তাকে কি করে, তার মেডিসিন ইউজ করে, কেমিক্যাল ইউজ করে তার শরীরটাকে যাতে পচন না ধরে, পচন ক্রিয়া থেকে ফিরে রাখার জন্য, পচন রোধ করার জন্য তারা কেমিক্যাল ইউজ করে, মেডিসিন ইউজ করে সেটাকে তারা মমি আকারে রেখে দেয় এবং সেইটা ঘরের মধ্যে একটা জায়গায় সুন্দর করে রেখে দেয়, কখনো চেয়ারে বসায়, কখনো ডাইনিং টেবিলে বসায় এবং উৎসব মুখর দিকে দিনে তাকে মুখে খাবার উঠিয়ে দেয়, উৎসব মুখর পরিবেশে তাকে হাত নিয়ে তার হাত ধরে নাচানাচি করে, সে তো আর নাচতে পারে না, হাত ধরে নাচানাচি করে। এই যে কার্যক্রমগুলো হয়, এটা আসলে অবশ্যই নিন্দনীয় কাজ, গর্হিত কাজ। এটা নাউযুবিল্লাহি মিন যালিক কঠিনভাবে নিকৃষ্ট কাজ, কঠিনভাবে এটা একটা হারাম কাজ। এটা কখনো ইসলামী শরীয়তের সাথে এটা যায় না, এটা শরীয়তে হারাম কাজ। মৃত ব্যক্তি যখন মারা যাবে তখন তাকে দ্রুত দাফন করতে হবে, কারণ সে যদি পুণ্যবান হয় তাহলে সে দ্রুত দাফন হলে সে দ্রুত জান্নাতে চলে যেতে পারবে। আর যদি সে খারাপ মানুষ হয় তাহলে সেই ব্যক্তিকে সে দ্রুত কবরস্থ করা হলো, দুনিয়া থেকে তাকে বিদায় দেওয়া হলো। তো এই যে বিষয়গুলো, আমরা এই বিষয়গুলোকে যখন সোশ্যাল মিডিয়াতে যাই, জানি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রশ্ন আমাদের কাছে আসে, তখন সেই বিষয়ের উত্তরগুলো দিতে হয়। তো আফ্রিকায় এই যে লাশের পাশে কি করা হচ্ছে, লাফালাফি করা হচ্ছে, নাচানাচি করা হচ্ছে, আনন্দ উল্লাস করা হচ্ছে, এর কারণটা কি? এর রিজন হচ্ছে, এটা নিয়ে গবেষণা করে যেটা জানা গেছে সেটা হচ্ছে যে তারা এই আনন্দের সাথে কোনো মানুষকে যখন দাফন করা হলো, এটা একটা বিয়োগ বেদনা সৃষ্টি করে। যখন কোনো মানুষ মারা যায়, কোথাও চলে যায়, তখন তাকে বিদায় দিলে বা দাফন করলে তখন একটা হৃদয়ে ব্যথার উদ্রেক তৈরি হয়। অর্থাৎ আমরা আত্মীয় স্বজন তার জন্য কষ্ট পাই, আমরা সে সময় কান্নাকাটি করি। তো এই কান্নাকাটি যাতে না হয় এই জন্য আনন্দ করে তাকে বিদায় দিয়ে দেওয়া, এই উদ্দেশ্যে যে যেভাবে আনন্দের সাথে তাকে বিদায় দেওয়া হয়েছে হাসরের ময়দানে আনন্দের সাথেই তারা উঠবে এবং জান্নাতে যাবে, এই চিন্তা থেকে। দুই নাম্বার হচ্ছে যে প্রেতাত্মা, তাদের যে চিন্তা চেতনা, উইকিপিডিয়া, গুগল, ইউটিউবে মানে গুগল করলে বা উইকিপিডিয়াতে আপনি এটা নিয়ে সার্চ করলে ওদের সম্পর্কে আপনি ডিটেলস জানতে পারবেন। যে প্রেতাত্মা আছে, তারপর অশুভ আত্মা যারা বিষ খেয়ে মারা যায়, আত্মহত্যা করে, এরা যখন মারা যায়, মারা গেলে যে এই ব্যক্তি যে বিষ খেয়ে মারা যায় না, ভালোভাবে নর্মালি সে মারা গেছে, তখন তার যেন কোনো ক্ষতি করতে না পারে, প্রেতাত্মারা অশুভ আত্মা যেন সমস্যা তৈরি করতে না পারে, অশুভ আত্মাকে দূর করার জন্য তারা নাচানাচি করে। কখনো কখনো তারা কি করে, তাদের এই কবরের ভিতরে তারা খাবার দিয়ে দেয়, কখনো পাতিল দিয়ে দেয়, কখনো বা অর্নামেন্টস অলংকার দিয়ে দেয় যে সেখানে যে সে পড়বে, বা কোনো প্রয়োজন হলে তাকে ব্যাগ শুদ্ধ দেওয়া হয়, যে ব্যাগটাকে আবার কি ভেঙে দেওয়া হয়, বাড়িয়ে দিয়ে ভেঙে দেওয়া হয় যাতে ব্যাগটা পরে চুরি করে নিয়ে না যায়। তো এই যে দেখেন বিশ্বাস, এই যে তাদের একটা আত্মবিশ্বাস, এই যে একটা আত্মচিন্তা, এই ধরনের একটা চিন্তা, একটা ভুল চিন্তা নিয়ে তারা বেড়ে উঠেছে। এই চিন্তা থেকেই তারা কবরে যখন তাকে দাফন করা হয়, খ্রিস্টানদের ভিতরে এই রসম, এই নিয়মগুলো চালু আছে। তো যখন তাকে দেয়া হলো যে সে পৃথিবীতে একটা ব্যাগ ইউজ করতো, ব্যাগের ভিতরে অনেক কিছু দিয়ে দেওয়া হলো যে কোনো প্রয়োজন যদি হয় তাহলে সে ব্যাগ থেকে নেবে, যদি তার খাবার খেতে ইচ্ছা হয় তাহলে পাতিল দিয়ে রান্না করে খাবে। এই যে খাবার দিয়ে দেওয়া হচ্ছে, পাতিল দেওয়া হচ্ছে বা অর্নামেন্ট দেওয়া হচ্ছে যে পড়বে, এটা একেবারেই একটা মানে ভুল চিন্তা, ভুল সিদ্ধান্ত, এই কাজগুলো করে থাকে। আর আমাদের দেশেও অনেক ব্যক্তি আছেন যারা মরার পরে এই ধরনের ভুল কাজগুলো না করে থাকে, যে মরার পরে আমার মানে ঢোল তবলা বাজায় আমার দাফন দিও। এক বিশেষ কিছু পীরদের মহলের ভিতরেও এই ধরনের রসম নিয়মগুলো চালু আছে, যা নিন্দনীয় কাজ, গর্হিত কাজ। এই সমস্ত কাজ থেকে ফিরে থাকাই আমাদের জন্য শ্রেয়। শুধু তাই না, আমাদের দেশে আরেকটা বিষয় প্রচলিত আছে, কোনো মানুষ যদি মারা যায়, মানুষ মারা গেলে কিছু কিছু মানুষ কোরআন খানি করার জন্য যখন বাড়িতে চলে যায়, তাদের নিয়ে একটা গরুর গোসের মানে আপ্যায়ন করা হয়, গোস দিয়ে বা বিভিন্ন কিছু আয়োজন করে মানুষদেরকে খাওয়ানো হয়। এই যে খাওয়ানোর জন্য একটা রসম নিয়ম, এটা কোরআন হাদিসের সাথে একেবারে সাংঘর্ষিক। কোনো মানুষ মারা গেলে তার জন্য দোয়া করতে হবে। এক ঘন্টার সময় বা এক ঘন্টার কিছু বেশি সময় কবরের পাশে থেকে তার জন্য দোয়া করা, তার জন্য প্রার্থনা করা, আল্লাহ যেন তাকে মাফ করেন, এই কাজগুলো করা উচিত। মৃত ব্যক্তির জন্য কিছু দান করবেন, এটা করা উচিত। মৃত ব্যক্তির জন্য আপনি প্রার্থনা করবেন, তার জান্নাতে যাওয়ার জন্য আপনি সাদকা জারিয়ার কিছু কাজ করলেন, এই কাজগুলো করা উচিত। কিন্তু তা না করে গরু জবেহ করে, খাসি জবেহ করে মানুষদেরকে খাওয়ানো, এটা মানে কি বলা হয়, চল্লিশা করা বা চার্ধ করা, যেটা হিন্দুদের চার্ধ থেকে মুসলমানদের ভিতরে এটা প্রবেশ করেছে, একেবারে নিন্দনীয় কাজ, গর্হিত কাজ। এটা আমাদেরকে গুনাহের দিকে নিয়ে যাচ্ছে, এটা একটা বিদআত কাজ। এই সমস্ত কার্যক্রম থেকে আল্লাহ আমাদেরকে ফিরে থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।